So hello friend, welcome to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল পুজো সেরে আকাশটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এত সুন্দর লাগছিল ভোরবেলা যে কি বলবো। সকালবেলা উঠেই আমি স্নান পুজোটা আগে সেরে নিয়েছি, আর তার সাথে রাহিকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। দিয়ে এবার একা হাতে কিভাবে ঘরের সমস্ত কাজবাজ আমি সামলাই তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। দেখো, ও মাঝখানে উঠে ওর হাগিস টাগিস, রাতে হাগিস পরাই, তো হাগিস খুলি ওকে ফ্রেশন আপ করিয়ে আমি ফিট করিয়ে শুইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু মাঝে মাঝেই এখন উঠে যায়, আর উঠে গেলেই উল্টে পুরো ধারে চলে আসে, সেই ভয়তে আমি করে দিয়েছি ওকে সব দিক থেকে গার্ড। আর তার সাথে গার্ড দিয়ে আমি চলে এসেছিলাম আমার রান্নাবান্না সারতে। আর তার সাথে আমি ওকে ভিডিও কল করে রেখেছিলাম যাতে ও কি নড়াচড়া করছে না করছে, উঠে গেল কি না, আমি যাতে পুরো সবসময় নজর রাখতে পারি। তো আমি চলে এসেছিলাম, সমস্ত রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, আজকে শুধু শুক্তোটাই শেয়ার করলাম। সমস্ত রান্না তাড়াতাড়ি করে নিতে হয়েছে, শুক্তোটা আগে সেদ্ধ করে আমি ফোড়ন দিয়ে একবার একটু করে নিয়েছি, অল্প একটু ঝোল বেশি দিয়েছিলাম, পরে কিন্তু সেটা টেনে গেছিলো। একটু একদম গামাখামি রাখি না, একটু ঝোল ঝোল রাখি, তাতে আমার খুব ভালো লাগে। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নিয়ে আমি রেডি হয়েছিলাম যাতে রাহি আসলেই রাহিকে খাইয়ে দাইয়ে নিতে পারি। আজকে ছিল Rushi র ভ্যাকসিন, যার জন্য আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ সেরে নিয়েছিলাম। ছাদে জামা কাপড় মেলা, তোলা, ভাঁজ করা সমস্ত কিছু হয়ে গেছিলো। আকাশটা মাঝে মাঝে বিগড়াচ্ছিল, যার জন্য আমি ভাবলাম না রেখে গেলে আবার যদি ভিজে যায়, তো কিছুটা শুক্তো আমি তুলে নিয়ে সেটাকে একটু ঘেটে দিয়েছিলাম হাতা দিয়ে। এবার তার ফলে একসাথে মিলিয়ে দেওয়াতে কিছুটা ঘাটা থাকলো, কিছুটা গোটা থাকলো, খেতে কিন্তু খুব ভালো লাগে, দেখতেও ইভেন খুব ভালো লাগে। তারপরেই এসে গেছিলো রাহি। তো রাহিকে স্নান করিয়ে, ছোটো জন উঠে গেছিলো, তাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে বসিয়ে রেখেছিলাম। রাহি করছিল স্যারের আঁকা। বাদিকে যে আঁকাটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু রাহি নিজেই এঁকেছে স্যারের কাছে, প্লাস কালারও ও নিজে করেছে। তো স্যার বাড়িতে হোমওয়ার্ক দিয়েছিলেন, সেটাই ও এখন কমপ্লিট করছে। পাশে আরেকজন বসে আছে, ওকে নিয়ে তো কোনো কাজ করা যায় না, খাতা বই সব টানাটানি শুরু করে দেয়। তার মাঝে চলে এসেছিলো হাজবেন্ড, কারণ ওকে নিয়ে যেতে হবে আর টিফিনও করবে। ও চলে আসাতে আমি ওকে কি করলাম, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। আর দেখো আরেকজন পাপা পাগল, পাপা ঢুকতে পারে না, ও বু বু করা শুরু করে দেয়। দেখো যাবে বলে ঝাঁপিয়ে পড়ছে, একেবারে কোলে যাবে। দেখেছো কিরকম? আবার এদিকে আমি ক্যামেরা করছি, সেদিকেও ওর নজর আছে যে ক্যামেরার থেকেও চোখ সরাতে পারছে না। এদিকে পাপা এসে গেছে, পাপার কোলেও ঝাঁপিয়ে পড়ছে। তারপর ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ততক্ষণ আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে ওকে রেডি করাচ্ছি দেখো তোমাদের সাথে। আর আমি এই জামাটা ওকে পরিয়ে নিয়ে গেছিলাম, এই জামাটা তো তোমাদের সাথে সেটাই শেয়ার করে নিলাম। এই দেখো এই জামা, তার সাথে ম্যাচিং প্যান্টটা পরিয়ে নিয়ে গেছিলাম, কারণ আজকে যেহেতু ভ্যাকসিন আছে, সিক্স মান্থ জাস্ট কমপ্লিট হলো। আমরা বেরিয়ে পড়েছিলাম। ওর আমরা দেখো আজকে রাজপুর বাজারটা একটু ফাঁকা পেয়েছিলাম। বাপরে বাপ, যা ভিড় থাকে, ওরে বাবা, রাজপুর বাজারে ঢুকলে মনে হয় পরের জন্মে ওখান থেকে বার হতে পারি। আর সামনেই লরিটা, আমি হাজবেন্ডকে তাই বলছিলাম, এত বাজে এত বাজে, না সাইড দিচ্ছে, জোরে চালাচ্ছে, ধুলো ওড়াচ্ছে, মানে কি যে করছে কি কি বলবো তোমাদেরকে। আর কোনো মতেই ও সাইড দিয়ে বেরোতে পর্যন্ত পারছি না, এমন বাজে রাফলি গাড়িটা চালাচ্ছে। কারণ এমনি তো রাজপুর বাজার ফাঁকা পাওয়া যায় না, ফাঁকা পেয়েছে আর ওরকম বাজেভাবে চালাচ্ছে। যাই হোক, আমরা করে সমস্ত কিছু কাটিয়ে আমরা চলে গেছিলাম। তো আগে প্রথমে Rushi-কে কোলে নিয়ে আমি ভ্যাকসিন দেওয়ার জন্য ওর আগে ওয়েটটা চেক করে নিলাম, কোলে দিয়ে তারপরে আমি ওর ওয়েটটা চেক করে নিয়ে আমরা চলে গেছিলাম ভ্যাকসিন দিতে। ও তো ঢুকেই বুঝে গেছে, ও কান্নাকাটি মারাত্মকভাবে শুরু করে দিয়েছে। ডক্টর ওকে চেক আপ করিয়ে নিয়ে ভ্যাকসিনগুলো দিয়ে দিয়েছে। তো খুবই ব্যথা হয়েছিল। রাহিরও আমরা একটু ওয়েটটা চেক করিয়ে নিলাম, তো ও দেখাচ্ছে দেখো আমার ওয়েটটা। যাই হোক, খুব ভালোভাবে আমরা ভ্যাকসিনটা দিয়েছি। একটু কান্নাকাটি তো করেছে, বাচ্চা মানুষ, দু পায়ে দুটো পড়েছে, বেচারার খুব কষ্ট হয়েছে, জ্বরও এসেছিলো, পা দুটো ফুলেও গেছিলো। যাই হোক, সেটা রাতের দিকে হয়েছিল। তারপর আমরা দেখো ফিরে এসেছি বিকালে। ওয়েদারটা এত সুন্দর ছিল, তোমাদের সাথে শেয়ার করে নিলাম সেই জন্য। আর তোমরা সবাই আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, কি বলবো আর তোমাদেরকে। প্রচুর লাইক কমেন্ট, তোমাদের এত কিছু পাই ভালোবাসা, কেউ কেউ স্টার দিয়ে গিফট করো, হেল্প করো। তো আমার সত্যি তোমাদেরকে কিছু বলার নেই, এইভাবেই পাশে থেকো। আর ইউটিউব থেকে যদি দেখো পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। চলো টাটা, আবার একটা অন্য ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে হাজির হব। তোমরা সবাই কিন্তু ভালো থেকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থেকো। চলো টাটা।